নশ্বর দুনিয়ার মধ্যে কেউ বেঁচে থাকার কোনো সুযোগ নাই, ঠিক না বেঠিক? পৃথিবীতে অসংখ্য পীর মাশায়েখ আলেম ওলামারা আছে যারা আমাদেরকে আপনাদেরকে সৎ পথ দেখাইতেছে এবং আল্লাহকে পাওয়ার রাস্তা দেখায়, ঠিক না বেঠিক? আল্লাহকে পাওয়ার রাস্তা এটা বিভিন্ন রকম হয়ে থাকে, যত রকমই হয়ে থাকুক না কেন মূল জিনিসটা কিন্তু একই। কারণ আল্লাহকে পাওয়ার পথ একমাত্র আল্লাহ, আল্লাহর রাসূল, আল্লাহর রাসূলের সুন্নাহ, ঠিক না বেঠিক? এর বাহিরে কোনো পথ আছে? নাই। রকম সকম ভিন্ন রকম হয়ে থাকে, কিন্তু আল্লাহর রাসূল যে পথ দেখাই গেছেন এটাই আল্লাহকে পাওয়ার পথ, ঠিক না বেঠিক? কিন্তু এই পথের মধ্যে আল্লাহর অলিরা, পীর মাশায়েখরা বিভিন্ন গবেষণা করে তারা যে যেইভাবে আল্লাহকে লাভ করেছেন এইভাবেই তার ভক্তবৃন্দদেরকে পথ দেখানোর চেষ্টা করে, ঠিক না বেঠিক? এখন আমি যে কথা বলতেছি, আমরা মানুষ দুনিয়াতে কেউ বেঁচে থাকবে না, নশ্বর দুনিয়াতে আমরা অল্প সময়ের জন্য আসছি, ঠিক না বেঠিক? এই অল্প সময়ের ভিতরে আল্লাহকে কিভাবে লাভ করা যায়, আল্লাহকে কিভাবে খুশি করা যায়, এই চেষ্টাই তো আমাদেরকে করতে হবে, ঠিক না বেঠিক? তাহলে আল্লাহকে পাওয়ার যে পথ, এটা কি ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সহজ সরল সঠিক পথ। একটা জিনিস খেয়াল করবেন, সিরাতাল মুস্তাকিম যে পথটা, এটা কোনো বক্র পথ না। এটা কি পথ না? বক্র পর্যন্ত বাঁকা পথ না, যে গুইরা গাইরা আপনি বাঁকা বাঁকা পথ পাড়ি দিতে অনেক সময় লাগে, এরকম না। সরল সঠিক পথ, যে পথ পাড়ি দিতে বেশি সময় লাগে না, সোজা পথ। অথচ আমরা সোজা পথটাকে আমরা ধরতে পারি না, আমরা বাঁকা করে ফেলি। কি করে ফেলি? বাঁকা করে ফেলি। আজকাল সারা দুনিয়াতে আলেমের অভাব নাই, ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহর অলি পাওয়া বড় দুষ্কর। বড় বড় আল্লাহর অলি এখন খুব কম মাতে আসে। আল্লাহর অলি নাই, না থাকলে দুনিয়া চলে কিভাবে? আল্লাহর অলি তো অবশ্যই আছে, কিন্তু যেই সময় বেশি বেশি আলেম ছিল না, জ্ঞানী গুণী ছিল না, বেককুলের যুগ ছিল, ওই সময় কিন্তু নবী হইতো, সুবহানাল্লাহ। এখন বর্তমান কম্পিউটার টিপে মানুষ। আর আদম নবীর যুগে, ঈসা নবী, মুসা নবীর যুগে বাথরুম ছিল না, ঠিক না বিটি? পায়ের জুতা ছিল না, বস্ত্র গায়ের কাপড় ছিল না, তখন পয়গাম্বর হতো, নবী হতো। আর যখন মানুষ যত জ্ঞান বাড়তে শুরু করলো, আধুনিক জ্ঞান বাড়তে শুরু করলো, ততই যত আধুনিক দুনিয়ার জ্ঞান বাড়ে ততই কি আল্লাহওয়ালার সংখ্যা কমে।
বলতে পারেন কেন কমে? একটা জিনিস খেয়াল করে দেখেন, আমাদের পকেটে একটা মোবাইল থাকে, এটা আধুনিক যুগের একটা উদাহরণ, ঠিক না ঠিক? এটা একটা এক্সাম্পল। কিন্তু এই জিনিসটা পকেটে থাকে, এটার দ্বারা মানুষ জ্ঞানী হয়, মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস এটার দ্বারা ব্যবহার করতে পারে। আজকে লাইভ দিতে পারতেছে, অনেক কিছু শিখতে পারতেছে, কোরআন তেলাওয়াত করতে পারছে, অনেক কিছু করতে পারে। কিন্তু আসল কথা কি জানেন, শয়তান এমন একটা জিনিস, আপনার মধ্যে চারটা নাফস আছে। কয়টা নাফস? চারটা নফস আছে। এই নাফসের মধ্যে একটা নাফস মাত্র আপনাকে সরল সঠিক পথে পরিচালিত করে, এটা হলো মুলহেমা। এটা কি? নাফসে মুলহেমা। আরেকটা নাফস আছে নাফসে মুতমাইন্না, এটাও সরল পথে পরিচালিত করে, কখনো কখনো অ্যাক্সিডেন্ট করে। আর বাকি যে দুইটা নাফস আছে বেশিরভাগই খারাপ পথে নিয়ে যা। আর নফসে আম্বারা যেটা, এটা শুধু খারাপ পথেই না, এটা কখনো ভালো পথে আনে না। লাওমাটা কখনো বেশিরভাগ খারাপ পথে নিয়ে যা, মানব মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট করে ভালো হতে আসে। তাহলে বুঝতে হবে আমাদের শত্রুর সংখ্যা বেশি, আমাদের শত্রুর সংখ্যা বেশি। এই শত্রুর সংখ্যা বেশি থাকাতে আমাদের নাফস যখন কন্ট্রোলে থাকে না, নাফস যখন খারাপ পথে আপনাকে টানে, আপনার মন কন্ট্রোলে থাকবে না, মনটারে পরিচালনা করে নাফসে। এই চারটা নাফসে একটা মনে নিয়ে কি করে? কারাকারি করে। তাহলে খারাপ নফসগুলো আপনার মনটাকে খারাপ দিকেই নিয়ে যায়। এই জন্য আমরা যখন জন্ম নিয়েছিলাম তখন আমাদের মধ্যে রাজা ছিল না। কি ছিল না? রাজা ছিল। মানুষ সাবালক না হলে কি রাজা আছে? আসে না। এটা আমরা সাধারণভাবে বলি কি রাজা, বুঝছেন নি? এই যে এক ফোঁটা বীর্য, এটা কি রাজা? এটা কিন্তু কথাটা রাজা সাধারণ কথাই, কিন্তু এটাই মানুষের সবচেয়ে শক্তির মূল উৎস, ঠিক না বিটি? এটাই একমাত্র মানুষের জ্ঞান, বুদ্ধি, আকল, রূপ, সৌন্দর্য সকল কিছুর মূলে কিন্তু এই শক্তিটা। অথচ এই শক্তিটা যখন মানুষের মধ্যে ছিল না, তখন এই মানব দেহটা শয়তানের দখলে ছিল। কার দখলে ছিল? যখন রাজা আসলো, আল্লাহ হুকুম করলেন নামাজ পড়তে হবে। এর আগে নামাজ পড়া ফরজ না। রাজা আসলে কি নামাজ পড়া ফরজ। আল্লাহ যখন হুকুম জারিয়ে গেল আপনার উপরে, তখন দেখা গেল আপনার মধ্যে রাজা আসছে ঠিক, কিন্তু এই রাজাটা দেহরাজ্য যেহেতু শয়তান দখল করে রাখছে, এই রাজাটাও কি শয়তানের কথা মতে চলতে হয়, ঠিক না বিটি? আমেরিকা এখন দেখেন না যে আপনার সিরিয়াতে দখল করে রাখছে, ঠিক না বিটি? এখন আমেরিকার কথা মতোই চলা লাগে, ঠিক না বিটি? আফগানিস্তান 20 বছর চালাইছে না, কিন্তু আমেরিকার কথা মতোই চলতে হয়েছে। শয়তান যখন রাজত্ব দখল করে ফেলাইছে, তখন আপনার মন শয়তানের কথা মতোই চলতে হয়, ঠিক না বিটি? আপনার রাজাও কি শয়তানের কথা মতে চলতে হয়। এই কারণে আমরা এই শয়তানকে দেহরাজ্য থেকে দূরে সরানোর জন্য আমরা আল্লাহর অলিদের কাছে বায়াত নিয়া অলিদের পাওয়ারের দ্বারা আমরা চেষ্টা করি শয়তান নিয়ে দেহ থেকে দূর করা যায়, ঠিক না বিটি?
যদি কামেল আল্লাহর ওলি হয়, আল্লাহর ওলিদের সহবতে আপনি থাকেন, তাহলে আপনার এই দেহরাজ্য থেকে শয়তান দূরীভূত হইয়া আপনার এই দেহটা যখন পাক পবিত্র হয়ে যাবে, তখন আপনার দেহে আপনার নাফস আপনার কন্ট্রোলে আসবে, আপনার মন আপনার কন্ট্রোলে আসবে। অনেক সময় অনেকে বলে, হুজুর আমরা যে আল্লাহর ওলিদের কবরে মাজারে জিয়ারত করতে গেলে মোরাকাবার মধ্যে বসে অলির সঙ্গে সাক্ষাৎ হয় না, এরকম নিয়ম নাকি আছে যে অলির দরবারে গেলে যদি দেনে বসা যায় তো আল্লাহর অলির সাথে কি কানেকশন হয়, দেখা হয়, সাক্ষাৎ হয়। এরকম নাকি আসে ধ্যানের মধ্যে বসলে নবীর সাথে দিদার হয়, এরকম নাকি আসে ধ্যানের মধ্যে বসলে মুর্শিদের সাথে দেখা হয়। তো আমরা তো দেখি না, বসি, আসলে হয় শুধু নবীর সাথে না, মুর্শিদের সাথে না, আমার আল্লাহর সাথেও দেখা হয়। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ যদি দেখা না হইতো তাহলে ইমাম আবু হানিফা বলতো না আমি আল্লাহকে 100 বার দেখছি, ইমাম হাম্বল বলতো না আমি 80 বার দেখছি। বিভিন্ন দার্শনিকরা এক একজন এক এক রকম বলছে আমি 80 বার, 90 বার, 100 বার দেখছি। যদি এরকম নাই হতো তাহলে আল্লাহকে দেখা যেত না। আর আল্লাহ নবীকে তো স্বপ্নে দেখেছে, বাস্তবে দেখেছে, এরকম প্রমাণের অভাবই নাই, আল্লাহর ওলিরা দেখছে। এখন বিষয় কথা হলো আমাদের আত্মশুদ্ধি হতে হবে, ঠিক না বিটি? আমাদের যে আত্মনাফস, আমাদের আত্মাকে পবিত্র করতে হবে। পবিত্র যদি করেন তাহলে আপনি চক্ষু বন্ধ করলে দেখতে পারেন। এটা করা যায় আপনার চেষ্টার মাধ্যমে। কিসের মাধ্যমে? আবার আরেকটা জিনিস আছে, যদি আল্লাহর তরফ থেকে আল্লাহর দয়া মায়া হয়ে যায় তো চেষ্টা লাগে না। কি লাগে না? চেষ্টা লাগে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইকে উনি চেষ্টার দ্বারা আল্লাহর ওলি হয়েছে না, আল্লাহ ওনার ওলি বানাই দিছে। যেরকম সুবহানাল্লাহ। মার গর্ভ থেকে কি মাদার জাত ওলি বানাই দিছে। কেউ চেষ্টা করে হয়, কেউ চেষ্টা ছাড়া হয় কি হয়। কেউ চেষ্টা কইরা তদবির কইরা নবীকে স্বপ্নে দেখে, আবার কেউ চেষ্টা ছাড়াই নবীকে স্বপ্নে দেখে। এটা আল্লাহর রহমতের দরকার। কিসের দরকার? যার উপরে আল্লাহর দয়া হয়, মায়া হয়, রহমত হয়, তার চাইতে বড় ভাগ্য আর কেউ কারো নয়। এই জন্য আমাদেরকে আল্লাহকে চিনতে হলে, আল্লাহকে বুঝতে হলে আল্লাহর ওলিদেরকে চিনতে হবে, ঠিক না বেঠিক? বহু আলেম ওলামা আছে, পীর মাশায়েখদের মন্দচারি করে, করে কি না? অলির দরবারে যায় না, অলির দরবার বেদাত শিরিক এগুলি কয় কি না? কয়। তো যে সমস্ত আলেমরা কয়, সমস্ত আলেমের তো আমাদের কোনো দরকার নাই। এই জন্য আমি একটা গান নিজে লিখেছি। আমাদের শিবপুরের দরবারটা হলো পাঁচ আউলিয়ার দরবার। কয় আউলিয়ার দরবার? পাঁচজন আউলিয়া এখানে সাহিত্য আছে, এই জন্য এটা পাঁচ আউলিয়ার দরবার। তো গান আমি লিখছি যে পাগল পাগল পাশে পাগলে জুড়াই সে এক ভাবের মেলা, মোল্লা মুন্সি যাইস না তোরা অন্তরে থাকিলে কইলা, অন্তরে থাকিলে ময়লা যাওয়ার দরকার আছে? যে মোল্লা মানুষের অন্তরে ময়লা, তোরা ওই অলির দরবারে যাইস না। যাদের অন্তর অলির জন্য পাগল, অলির মহাব্বত আছে, অলির প্রেম আছে, তারাই অলির দরবারে যা, ঠিক না বেঠিক? কোন ওহাবি কি অলির দরবারে যায় না। কি অলির দরবার ভাঙ্গে, কি করে ভাঙ্গে, এরা তো যাওয়ার দরকার নাই। আমরা নবী প্রেমিক, অলি প্রেমিক, রাসূল প্রেমিক, আমরা যারা এখানে আসছি, আমরা এই কথা বিশ্বাস করি যে আল্লাহকে পাইতে হলে নবীর দরকার আছে, ঠিক না বেঠিক? নবীকে পাইতে হলে আল্লাহর অলির দরকার আছে। তো এদের মাধ্যমে আল্লাহকে তালাশ করার চেষ্টা আমরা করি। আল্লাহ যেন আমাদের সকলকে আল্লাহওয়ালা বানায়, জোরে বলি আমিন। আর অলির মহাব্বত, অলির প্রেমের মহাব্বতের জন্য আমরা চলতে পারি, সকলে বলি আমিন। বাবারা, একটা কথা বলি আমি, যে আপনারা নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, জাকাত করেন, যাই করেন, সবগুলি আল্লাহর দরবারে কবুল হবে না। এগুলির আগে একটা মারফত রুজু করতে হয়। কি করতে হয়? মারফতের উজু লাগে। অনেক অনেকভাবে মারফতের উজুর বর্ণনা দেয়। আমি সহজভাবে যেটা বলি, আল্লাহ কোরআনুল কারিমের মধ্যে বলছে আকিমুস সালাতা, তোমরা কি করো? সালাত কায়েম করো। ওখানে ইয়াইয়ুহাল্লাযিনা, আল্লাহ বলছে বিভিন্ন আয়াতের মধ্যে, যত আয়াতে আল্লাহ বলছে কায়েমে করার কথা বলছে, পড়ার কথা আল্লাহ বলছে না। এখন কায়েম জিনিসটা আমরা বুঝি না, অনেক আলেম এটার নিয়ে মন্তব্য করে থাকে। আসলে কথাটা সত্য হলো, আল্লাহ বলছে তুমি সালাত কায়েম করো। ও কায়েম করতে হলে, কায়েম মানে প্রতিষ্ঠা, কায়েম মানে কি? প্রতিষ্ঠা। প্রতিষ্ঠা করতে হলে সময় লাগে, সুযোগ লাগে, জ্ঞান লাগে, বুদ্ধি লাগে, আক্কল লাগে, অনেক কিছু লাগে। আর পড়াটা হলো যেমন গেলাম, পড়লাম আর উঠলাম বইলাম, এটাই পড়া। কিন্তু কায়েম করতে হলে আপনার আত্মার পরিশুদ্ধতা লাগে। কি লাগে? আত্মার পরিশুদ্ধতা লাগে। মারফত রুজু করুন লাগে, শরীয়ত রুজু করুন লাগে। মারফতের পোশাক পরুন লাগে, শরীয়তের পোশাক পরা লাগে। শরীয়তের রুজু কি? পানি দিয়ে ধুয়ে এলাম, এটা হলো শরীয়তের উজু। মারফত রুজু করতে হলে, সালাত প্রতিষ্ঠা করতে হলে হালাল খাইতে হয়। কি করতে হয়? হালাল খাইতে হয়, হারাম বর্জন করতে হয়। মারফতের উজু করতে হলে মিথ্যা পরিহার করা লাগে। মারফতের উজু করতে হলে মানুষের মনে কষ্ট দেওয়া যায় না, সুদ খাওয়া যায় না, ঘুষ খাওয়া যায় না, বুঝেন তো, চুরি করা যায় না, ডাকাতি করা যায় না, জিনা করা যায় না, ব্যভিচার করা যায় না, এই সমস্ত জিনিসগুলি, গীবত করা যায় না, অপবাদ দেওয়া যায় না। এই জিনিসগুলি থেকে যদি আপনি নিষ্ক্রিয় থাকতে পারেন, তাহলে বোঝা গেল কি আপনার অরিজিনালি পবিত্রতা আপনি পেয়ে গেছেন। সুবহানাল্লাহ। আপনি অরিজিনালি পবিত্রতা পেয়ে গেছেন। তখন নামাজ পড়লে এই নামাজ দেনের সাথে নামাজ হবে, হুজুরি কালবের নামাজ হবে। জোরে বলি আল্লাহু আকবার।